Rimi kitchen and গার্ডেন্সের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে রান্না করব মোচা চিংড়ি। নিরামিষ মোচাও রান্না করা যায়, তবে চিংড়ি মাছ দিয়ে মোচা রান্না করলে মোচার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো আমি মোচা রাত্রিবেলা কেটে নুন হলুদ জলে সারা রাত রেখে দিয়েছিলাম। এবং গাছেরই মোচা, মোচাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, ভেজে নেব। ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে জিরে ফোড়ন দিয়ে টুকরো করে ছোটো ছোটো করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে টমেটো দিতে পারো, আমাদের কেউ টমেটো খায় না বলে তাই দেওয়া হয় না। হলুদ দিলাম, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, কষিয়ে নেব ভালোভাবে। এবার সেদ্ধ করে ভালোভাবে চটকে নেওয়া মোচাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম এবং ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না ভালোভাবে মোচাটা ভালোভাবে হয়ে যাচ্ছে। চিনি দিলাম সামান্য, মিশিয়ে নিলাম এবং নাড়াচাড়া করলাম। এভাবে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। আমি মোচা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখন সামান্য দিয়ে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নামানোর আগে একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। মোচা সম্পূর্ণ হয়ে গেছে, আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। মোচা পুরো রেডি। এই দেখো আমার মোচা চিংড়ি সম্পূর্ণ তৈরি। এই দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। তোমাদের কার কার ভালো লাগে?